আগের দিন এক চিরস্মরণীয় টি-20 ম্যাচের সাক্ষী থাকলো গোটা ক্রিকেট বিশ্ব। আজকের খবরটা শোনার পর বিশেষ করে KKR ফ্যান যারা আছো তারা কিন্তু ভাই আলাদাই খুশি হবে। তাই তুমিও যদি হয়ে থাকো একজন ডাই হার্ড KKR fan, তাহলে এক্ষুনি ভিডিওটিকে মন থেকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, আফগানিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে প্রথম টি-20 ম্যাচে এক দুর্ধর্ষ সেঞ্চুরি করে সকলের মন জয় করেছেন আফগানিস্তানের উইকেট কিপার ব্যাটসম্যান Rahmanullah Gurbaz, যিনি কিন্তু IPL-এ KKR-এর জার্সিতে মাঠে নামেন। এর আগে ওডিআইতে 5টি সেঞ্চুরি করলেও আন্তর্জাতিক টি-20তে এটিই তার প্রথম সেঞ্চুরি। শারজার মাটিতে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে 52 বলে 100 রানের ম্যাচজয়ী ইনিংস খেলেছেন গুরবাজ, যার মধ্যে সামিল ছিল 7টি বাউন্ডারি এবং 7টি মারাত্মক ছয়। বলতে গেলে সকলের নজর ছিল ওই সময় তার ব্যাটিংয়ের উপর। সম্প্রতি ঘটে যাওয়া বিশ্বকাপ থেকে শুরু করে এখনও নিজের জীবনের সেরা ফর্মে, মানে সেরা ছন্দে রয়েছেন এই তরুণ আফগান তারকা। এদিকে IPL 2024-এর জন্য তাকে রিটেন করেছে কলকাতা নাইট রাইডার্স, অর্থাৎ আসন্ন মরশুমেও নাইট রাইডার্সের জার্সিতে দেখা যাবে তাকে। গুরবাজের এরকম ছন্দ দেখে এখন থেকেই বেগুনি হলুদ জার্সিতে তাকে দেখার জন্য অপেক্ষা করতে পারছেন না সমস্ত KKR সমর্থকরা। যদি KKR-এর হয়েও তিনি এরকম ছন্দে থাকেন, তাহলে KKR-এর ওপেন সহ উইকেট কিপিং নিয়ে চিন্তা করতে হবে না। এই অনবদ্য সেঞ্চুরির জন্য ম্যাচের ম্যান অব the ম্যাচের পুরস্কারও পেয়েছেন তিনি।